অক্ষেবেন কষে যে এই যুক্তিবাদী এটি কোনো বাটাম ফাটায়, একে জিন্সের প্যান্ট পিন্দে আর একটা সবুজ সবুজ লয়, ওই যে দেখো সালমান এফ রহমান যে গিঞ্জে গাতে নৌকাত বসে আছেন না, ও ওটা সবুজ লয়, কি কালার অফ দিবি আপত্তি কালার ক, ওটা কি কালার আপত্তি কালার ওটা। ওই গিঞ্জি গাছ দিয়ে দরজার মধ্যে মসজিদের মধ্যে ঢুকে ওই দরজার সাইডে বসছে। আমি বক্তৃতার তালত আছি বুঝছেন, আমি অত বুঝতে পারিনি। পরে ওই দিক যখন তাকাচ্ছি তখন দেখি ওসি আনোয়ার, কেরে ব্যাপার? আমি কোন ভাই আপনি সামনে আসেন, তখনই কইছি কেরে এই জোপ আছে, মানে সিআইডি ভাবে আমার বক্তৃতা শুনবি, নেতারা ওর কানত যা ভারী করে যে ওই বক্তা খালি ফাটিয়ে ফেলে দিচ্ছে, আপনি যা শুন করছে কাউরে যাওয়া লাগবে না, আমি একলা যাবো। পরে আসছে আমার থানার ডাকলো, এক ঘন্টা আমার কাছে বসতে যারা হতে হতে করছে, ভাই আপনাকে ধন্যবাদ, আপনি আপনি যে বক্তৃতা করছেন এই ষোলো বছর, এই বক্তৃতা শুনে আমারই ভয় ধরে। কে কই আপনি একামতের দিনের কথা কন, আপনাকে যারা দাওয়াত দেয় এরা পঁচাত্তর পার্সেন্ট আওয়ামী লীগ, আর যারা আপনার ডানে বাঁয়ে বসে থাকে এরা একশো দশ পার্সেন্ট আওয়ামী লীগ, আর শ্রোতা যেগুলো থাকে মোট কোরআনের পক্ষে। এই তিন চিপের মধ্যে আপনি যে ঘাওয়ান, আপনার সাহস তো কম নয়, কথা তো ঠিকই। কোথায় আপনাকে দেখার জন্য আমি ওই মসজিদের যা বসে আসনো, আপনি না চিনতে পারলে আমি ওটা উঠে আসে আপনাকে ডাকলো হয়নি। কতক্ষণ মিয়া আমাকে পাশে পাশে সিআইডি ডিবি লাগিয়ে দিতেছিল, অন্য মানুষ হলে বাড়াবের পান না। আমি বলছি না কোরআনের পক্ষে কথা কমো, কাক না গেলেই হলো। ওই সবার জাতি তখন কর্তৃপক্ষের ঘরের মধ্যে বসতে করছে, হুজুর আপনি দেখে শুনে কথা কবেন, আমরা দেখে শুনে লয় কও যে আওয়ামী লীগের হাসিনার বিরুদ্ধে না করলেই হলো, আমি কোরআনের পক্ষে কথা কমো। হ্যাঁ কথা বলে গা ওই মানে ওগুলো কয় আর তো আসল কথা কবার পারে না তো। তারপরে আমি তো হ্যাঁ হ্যাঁ করছে হুজুর হ্যাঁ হ্যাঁ। আমি কে কি করে খাবো খা, মরে গেলে বাটাম ফাটাবি রে পাগল। ঘোড়ার হলো দুই পাটি দাঁত, যদি দড়ির লাগাম মুখত থাকলো নি পাঁচ সেকেন্ডের মধ্যে লাগাম কাটে ওই মালিকক ফেলে দিয়ে ঝাড়িয়ে দৌড় মারলো নি। কিন্তু ঘোড়ার লাগাম বানাতে কি দেয়, চার সুদের রডের দুই মুড়ের দুই বালা আছে, মুখের মধ্যে ঢুকে দিয়ে এই দুই বালা ইনকে বাইরে গেছে, কিছু করার বুদ্ধি না, খালি ওটি কটর মটর করছে, কাটতে পারছে না। কথা কয়। এখন ক্যাঙ্কা হচ্ছে ওই পলক মন্ত্রী করছে যে আমি আমি ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। কতক্ষণ টাকা এই পলক মন্ত্রী কষে ইনুক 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 কষে যে তুমি মেম্বার দাঁড়ালে ভোট পেলে না, তোমার সরকার ভালো বুঝে তথ্যমন্ত্রী বানালো, তুমি খালি জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলে সংসদে, এই জন্য তার ফাঁসি দিয়ে মারা হলো। এই কামটা যদি তুই না করলে হনি আজ বউ চললে আমরা বাইরে শুয়ে থাকবো।
তোকে বুদ্ধি কে দিছিল রে? এখন ওরা যা বুঝতে পারছে রে। আবার সালমান এফ রহমান আনিসুল হক আইনমন্ত্রী কষে যে তুমি আইনমন্ত্রীরা বেআইনি কাম করছো কে? তুমি সংসদের আইনমন্ত্রী, তুমি যে ভোটের ব্যবস্থা যদি হরণ না করতে, গণতন্ত্র স্বাধীনভাবে রাখতে, তাহলে জনগণ ভোট দিল, আমরা পাশ করলো না, তা বৌচল্য শুয়ে থাকতে পারল নি। তো ভোট বন্ধ করে কে করছিল রে? দেখার মনে করেন এই গ্রামের মধ্যে যদি দুই গ্রুপ মারামারি হয়, তাহলে দুই গ্রুপ মারামারি মানে একজন এক গ্রুপের চার ভাই আর এক গ্রুপের দুই ভাই, তাহলে চার ভাইয়ের সাথে দুই ভাই পারবি? চার ভাইয়ের একজন লাঠি নিয়ে এসে মারছে মাথার বাড়ি, দুই ভাইয়ের একজন মরে গেছে, মামলা হতে জেলখানায় চলে গেছে। পনেরো দিন বাড়ির ভাত থাকে পেটত, কয়দিন? পনেরো দিন থাকে বাড়ির ভাত পেটত, পনেরো দিন পর বাড়ির ভাত পড়ে গেছে, জেলখানার ভাত আরো লাউঘাটি যখন ওঠে তখন করছে ভাই মারামারি করলু করলু রে, তুই যে বাড়িটা দিলু মাথা ধরে ঠাঙ্গর দিলু নি মরল হিন্না মারে, পরে যাওয়ার ওইটা বোঝে। আর এখন মারামারি সময় দে বাড়ি, এ কত কত টাকা দেখো যে আসাদুজ্জামান কত কর গুলি। পুলিশ পুলিশ আর আর্মি ধন্যবাদ দিই আমি বাংলাদেশের, যে এরা এই এমন মোমেন্টে জনগণের পাশে দাঁড়াচ্ছে। এই পুলিশগুলো হলো অরিজিনাল পুলিশ, আর যারা ডুপ্লিকেট তারা পলে চলে গেছে। কথা ঠিক কিনা? ওই সময় যদি ওই পুলিশ বাহিনী সেনাবাহিনী যদি না বলতো যে না আমরা গুলি করবো, কত গুলি শেষ, একজন এক মারলে তিরিশ জন আছে, তাহলে এইভাবে মারলে দেশই শেষ হয়ে যাবি। তোমাদের কথা শুনবো না, তোমরা কি করবো করো, যদি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি পালাবেন না পারো চামড়া খুঁজে পাবে না। মরদ আছে পুলিশ বাহিনী। একটা মানুষ মানুষ হিসাবে পুলিশের অধিকার আছে ইমান মানা। কি পুলিশ কথা যে তোকে দাঁড়িয়ে থাকলে চাকরি হবে না, আবার দাঁড়িয়ে অনুমতি নিয়ে পুলিশের চাকরি ঢোকা লাগছে। আর এখন আল্লাহর মর্জি, এসপি পুলিশ বড় বড় ওসি তাকে দাঁড়িয়ে দেখলে মনে হচ্ছে জামাতের আমি। এই সেদিন উলিপুর থানার ওসি আমার বাড়ির দাওয়াত দেবার গেছিল, কামারখন্দ থানার বাড়ি। করছে হুজুর আমার চাচা শহীদুল ইসলাম মারা গেছে, চার বছর হলে আপনাকে নিয়ে যাবার চাচ্ছি, কিন্তু আপনার ইউটিউবে বক্তৃতা শুনে আমার ভয় হয়, যদি আমি ওসি নিয়ে যাই তাহলে আমার চাকরি থাকবে না। এইবার আমার যা গাড়ি নিয়ে যা, আমাকে নিয়ে গেছে বাড়ির বক্তৃতা করে। এই দিন আজকের দিন সভা ছিল, আজকের দিন ওটি করে আসে দিনত এটি করবে চাইছিলাম, কিন্তু এক আল্লাহর মর্জি ওই একদিন পরে রাজশাহী চারঘাটের একটা সভার দাওয়াত ছিল, করছে হুজুর আমরা সভা করবো না, আমাদের সমস্যা হচ্ছে। তখনই ওনাকে ফোন করে ভাই এই এই তারিখে চার তারিখে করা লাগবে ফেব্রুয়ারি, করছে আসছি। এটা বাদ দিয়ে দে, আজ সেদিন এটি একটা আমার প্রতিদিন দুটা সভা, তাও আমি ডেট দিয়ে পারছি না। ওই যে পিরবের উঠি জামুরহাট নাকি কি আছে মাদ্রাসা, কে রে পারভেজ কি মাদ্রাসা, জামুরহাট মাদ্রাসার শিক্ষক এসে ঘুরিচ্ছে পাশে পাশে। আমি কোথাও দাওয়াত নেবো পরে, আগে দেখি দেশ কি হয়। মুড়ি ভাজা লিছি আর রুটি গমের আটা ভাঙ্গে থুছি, বাইনে লিয়ে সকালে বাড়ামো, কোনো থামাথামি নাই, চলবেই।
চলবে। এই কথা কন না, কারু বিরুদ্ধে কথা কমো না, কোরআনের আইনের পক্ষে কথা কমো। বিএনপি যদি কয় দেন আমরা ইসলাম চাই, এই যে আমার মাতফুন নাকি মাফতুন ভাই কি সুন্দর কথা বলো যে না সবাই মিলে ইসলাম দরকার, এইরকম নেতা তো লাগবে। এগুলো দিয়ে ইসলাম এলে এলে খালি ধর্মের পক্ষে আলে এলে হবে উমর ফারুকের চরিত্র, আমাকে দিয়ে হবে না, খোল দে হবে না, একটু সময় লাগবে। তবে এইবার আল্লাহ দিলে অনেক মানে খালি একটা ধাক্কা দিলি কাম হয়ে যাবে। এই হুজুর কথা কোন টাকা কি দেওয়া লাগবে? এই বাংলাদেশে ইসলাম বিজয় হোক, কারা কারা চান একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। এখন একটা মানুষ যেন উঠে করছি করছি, কথা বুঝতে পারছেন? এটি একটা শিবিরের ছাত্র কি একটা সাধারণ মানুষ লাইফে উঠে স্লোগান দিলে কি ক্ষতি হবে? তো দেন না কি আপনারা? বক্তা বক্তা মঞ্চত বসার সময় এই মঞ্চ মাহফিলের স্লোগান দেওয়া লাগবে, তাহলে এই বক্তা এমনি ঘুরে দেবে না রে, এটি ফাইজলামো করা যাবে না। ওই কুয়াকাটার হাফিজারও যদি একটা সভাত বসে, বসতেই স্লোগান দেওয়া লাগবে শ্রোতাকে। তাহলে ওই স্লোগান মানে কি? বক্তা সতর্ক করে দেওয়া যে আমরা কোন গুরু বেটি তুই জানিস। পীর সাহেবও যদি একটি বক্তৃতা বসতে লাগে তখনই স্লোগান দিল ওই কবি, না আমি এতদিন খালি জেকেরের কথা বলছি, তাহলে আল্লাহর দিন কায়েমের সংগ্রাম করা লাগবে, তবেই আমি সফল কাম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর পাও নৈকট্য লাভের জন্য ওসিলা তালাশ করো আর সংগ্রাম করো আল্লাহর পথে। এই জন্য বক্তা বসলি বসার সাথে সাথে স্লোগান দিতে হবে, ধরে বল ঠিক কিনা? কি রাজি আছেন আপনারা? রাজি আছেন? বক্তা বসলি স্লোগান দেওয়া লাগবে, নেতা যে গ্রুপের হোক বক্তা যে গ্রুপের হোক, শ্রোতা চিন্তা করা লাগবে। বক্তা যদি ঠিক লাইনে চালাবে চায় আমাদের স্লোগান দিতে হবে। এই কথা কোন না? আসুন আমার ভাইরা, আজকের এই যুব সমাজ কর্তৃক আজকের এই আলোচনার সময় তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের কাছে একটু ব্যাগ যাবে ভাই, যার যা পকেটে একটু দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়া দেয়, জোরে কন আমিন। খুব তাড়াতাড়ি ভাই, আল্লাহর আল্লাহর বান্দা বান্দি যারা আছেন একটু টাকা দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলে এই ইসলামের জন্য কবুল করে, জোরে কন আমিন।